রাস্তা ছিল, এই রাস্তাটা পাহাড়ি ঢলে ভেঙে পড়ে গেছে। Hello viewers, welcome back to our channel. আমাদের চ্যানেলের আজকের ভিডিও আমরা আসছি সাতছড়ি জাতীয় উদ্যান। আর সাতছড়ি জাতীয় উদ্যানের আমরা এখন এই মুহূর্তে যে জায়গাটিতে আছি, এটি হচ্ছে একটি সেতু। এই সেতুটি হচ্ছে যোগেশ দেববর্মা স্মৃতি সেতু। এটা হচ্ছে গিয়া এই সাতছড়ি থেকে একটা ছোট পাহাড়ি ছড়া আছে, এই ছড়াটার ওই পারে একটা দেববর্মা পাড়া আছে, মানে উপজাতি পল্লী আছে। ওই পল্লীটাতে যাওয়ার জন্য এই সেতুটি দিয়েছেন আমাদের ব্যারিস্টার সৈয়দ সুমন ভাই,
এমপি মহোদয়।
এমপি মহোদয়। এমপি মহোদয়ের এই সেতুটি আসলে এখানে আসলে এই সেতুটির আগে একটা বাঁশের সাঁকো ছিল। ওই সাঁকোটি অনেকবার নদীর মানে পাহাড়ি ঢলের স্রোতে ভেঙে নিয়ে যাওয়ার পর সুন্দর একটি সেতু সুমন ভাই দিয়েছেন। তার জন্য আমরা আসলে সুমন ভাইকে ধন্যবাদ জানাই। এটা ছাড়াও আরও অনেকগুলো সেতু চুনারুঘাট এবং মাধবপুরের কিছু কিছু জায়গায় সুমন ভাই দিয়েছেন। এই সেতুটি অনেক সুন্দর। আমরা এখানে ছবি তোলার জন্য আসছি, আপনারাও আসবেন। আর আশেপাশে আসলে অবশ্যই সাতছড়িতে ঘুরে যাবেন। সাতছড়ি এখন অনেক সুন্দর করা হচ্ছে, আস্তে আস্তে অনেক কিছু ডেভেলপ করা হচ্ছে। তো নেক্সট আরও অনেক কিছুই ডেভেলপ করা হবে। তুমি একটু এই জায়গাগুলোর ভিউগুলো দেখাও। এটি হচ্ছে গিয়ে একটা পাহাড়ি পল্লী, এর উপরে এখানে যাওয়ার কিছু, এদের যে বাসায় যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটাও কিন্তু ভেঙে পড়ে গেছে। আমরা যদি একটু দেখাই, এই যে এই রাস্তাটা, এদিকে একটা রাস্তা ছিল তাদের বাসায় যাওয়ার, উপরে কিন্তু বাসা আছে, ওই যে ওই বাসাগুলা, ওই যে দেখা যাচ্ছে এই বাসাগুলা তাদের যাতায়াতের রাস্তা ছিল এটা। এদিকে এইদিকে রাস্তা ছিল, এদিকে আসো। এই যে এটা ছিল রাস্তা। আমরা যদি দেখাই, এই যে এই সাইডটা দিয়ে ছিল, এই সাইডটা দিয়ে একটা রাস্তা ছিল, এই রাস্তাটা পাহাড়ি ঢলে ভেঙে পড়ে গেছে। এই যে এই সাইড দিয়ে ওই পাড়াগুলোর রাস্তা এখন ভেঙে পড়ে যাওয়ার কারণে বিকল্প রাস্তা হিসেবে এই দিক দিয়ে বিকল্প রাস্তা হিসেবে এই রাস্তাটা ইউজ করা হচ্ছে। পাহাড়ি ঢলে এই রাস্তাটা ভেঙে গেছে। এই যে এই রাস্তাটা এখন তারা বিকল্প রাস্তা হিসেবে এই দিক দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা করে নিছে, এই রাস্তাটা ব্যবহার করতেছে। তো ধন্যবাদ এই সুন্দর ভিডিওটি করার জন্য অঙ্কন। ক্লোজ।